বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার একুশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আল আকিদাতুল ওয়াসিতিয়ার যেই কিতাবটি ইমাম ইবনে তাইমিয়া এক একটি অধ্যায়ে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন বিভিন্ন সিফাত নিয়ে আলোচনা করেন এবং এই সিফাত নিয়ে উনি শুধু দলিলগুলো পেশ করেন, মানে কোরআন থেকে দলিল, তারপরে আসবে হাদিস থেকে দলিল, শুধু মানে দলিলগুলো উনি পেশ করে থাকেন। তো আজকে এই আকিদাতুল ওয়াসিতিয়াতে যেই আল্লাহর সিফাত নিয়ে তিনি আলোচনা করবেন, এখানে বলতেছেন যে যিকরু মাজি ইল্লাহি সুবহানাহু ওয়া তাআলা লিফসলিল কাদা বাইনা ইবাদিহি আলা মা ইয়ালিকু বিজালালিহি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগমন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগমন, তিনি আসবেন। কোথায় আসবেন? কিয়ামতের দিন তিনি যখন নাকি সব আল্লাহর বান্দারা সবাই অপেক্ষায় থাকবেন যে তাদের বিচার হওয়ার জন্য, একটা ফয়সালা হওয়ার জন্য, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসবেন। মানে তিনি আসবেন সেভাবেই আসবেন যেভাবে উনার বরত্ব এবং মর্যাদার জন্য শোভনীয়, মানে তিনি যেভাবে আসবেন, উনি যেভাবে সেভাবে আসবেন। সেজন্য আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এটা আকীদা রাখে যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি আসবেন, তিনি আসবেন। কোরআনের আয়াতগুলো আনা হয়েছে, অনেকগুলো আয়াত ইবনে তাইমিয়া এখানে উল্লেখ করেছেন। এই উনি যে আসবেন, এই আশা নিয়ে ইসলামের মধ্যে কিছু পথভ্রষ্ট, বিভ্রান্ত কিছু ফেরকা তারা এটাকে অস্বীকার করেছে। কেউ কেউ অস্বীকার করেছে, কেউ কেউ কি এটাকে কি করেছে, বিকৃতি করেছে। আমরা প্রথমেই কি বলেছি যে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো সিফাত আসবে, ওই সিফাতটি কি করা যাবে না, বিকৃতি করা যাবে না, অস্বীকার করা যাবে না।
পদ্ধতি ধারণ করা যাবে না, কোনো উদাহরণ উপমা পেশ করা যাবে না। এই চারটি নিয়ম আপনার সামনে থাকলে আপনি নিরাপদ। আহলে সুন্নাহ ওয়াল জামাআ আল্লাহর সিফাত নিয়ে তারা এই নিয়ম যখন থাকবে তখন ওরা নিরাপদ। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলতেছেন যে হাল ইয়ানযুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ, হাল ইয়ানযুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকাতি ওয়া কুদিয়াল আমর। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসবেন। এখানে বলতেছে তারা কেবল সেই সময়ের অপেক্ষায় বসে আছে যখন মেঘমালার ছায়াসহ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামনে আগমন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামনে কি আগমন করবেন, এবং সেখানেই ফয়সালা, মানে মানুষদের যেই তারা যেই অপেক্ষা আছে, বিচারের অপেক্ষা আছে, বিচারের ফয়সালা দিবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আসবেন। উনার এই আশা নিয়ে যারা নাকি অনেক ফেরকা বিভ্রান্ত, তারা কেউ কেউ বলতেছে এইটার বিভ্রান্ত, তারা এইটাকে এই আশা নিয়ে বিকৃতি করছে। বিকৃতি কি বলছে? আল্লাহ আসবেন মানে আল্লাহর আদেশ আসবেন, আল্লাহ স্বয়ং আসবেন না। কথা বুঝতে পারছেন? তো ওদের মানে ওদের চিন্তা কি? ওদের চিন্তা হলো ওরা আল্লাহকে মানুষের মতো বানিয়েছে। আল্লাহ কি মানুষের মতো? না, আল্লাহ যেরকম ওনার আশাটাও এরকম। মানে আমরা মাখলুক। এখন আমি যদি বলি হোসেন ভাইকে আমি আপনার বাসায় আসব, যখন আমি আপনার বাসায় যাব বোঝা গেল আমি আমার বাসায় থাকবো না। আমাদের ব্রেন এরকম যে আমি যদি একখান থেকে একখানে যাই তাহলে কি আরেকখানে আমি থাকবো না। তো ওরা যারা নাকি এই আল্লাহর আশাটাকে ওরা বিকৃতি করে বলতেছে আল্লাহ আসবে না, আল্লাহ কি আসবে? আল্লাহর আদেশ আসবে। তাহলে এই বিকৃতি করা হয়েছে। তো ওরা বুঝতে ওরা বলতে যাচ্ছে যদি আল্লাহ আসে তাহলে তো আল্লাহ এক জায়গা থেকে আরেক জায়গায় আসলো, বা এক জায়গায় আসবে আরেক জায়গায় খালি হয়ে যাবে। ওদের ব্রেনটা বুঝছেন তো? এটা তো আল্লাহ কিভাবে আসবে এটা তো আল্লাহ জানেন। আল্লাহ যেরকম আল্লাহর বরত্ব, আল্লাহ যেরকম আল্লাহ এভাবে আসবে, কিন্তু আল্লাহর আশাটা কিরকম আমরা তো জানি না। কিন্তু যেহেতু কোরআন মজিদে বলতেছে আল্লাহ আসবেন, আল্লাহ আসবে, কিন্তু কিভাবে আসবে, একখান থেকে আসলে আরেকখানে খালি হয়ে যাবে কিনা এটা তো আমরা জানি না। সেজন্য যখন নাকি আমরা কোরআনকে, কোরআনের আয়াতকে আমাদের বিবেকের সাথে আমরা সবকিছু তুলনা করি, মাখলুকের সাথে তুলনা করি, তখন আমরা বিভ্রান্ত হয়ে যাব। সেজন্য কোরআনে আছে আল্লাহ আসবে, আল্লাহ আসবে, আল্লাহ একখান থেকে আসলে আরেকখানে খালি হয়ে যাবে, এইসব আমাদের চিন্তা করা প্রয়োজন নেই। আল্লাহ যেভাবে যেভাবে নাকি আসা প্রয়োজন সেভাবে আসবে। তো এখানে ইবনে তাইমিয়া সে হাদিসটি আনছে আমাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআর যে আকীদা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে একটা সিফাত, সিফাতগুলো আমরা কোনো রকম বিকৃতি করব না, কোনো অস্বীকার করব না, কোনো পথ উদাহরণ করব না এবং কোনো উদাহরণ দিব না, কোনো উদাহরণ দিব না। এখানে ওনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওনার সিফাত এনেছে, উনি আগমন করবেন। এই সিফাতটাকে আমরা কি বলবো? সিফাত যাতিয়া নাকি সিফাত ফি'লিয়া? সিফাত যাতিয়া বলেছি না, একটা সিফাত যাতিয়া যেটা নাকি আল্লাহর মানে সত্তাগত গুণ, মানে আল্লাহর সাথে থাকে এই সিফাতটি প্রত্যেক সময়। এই সিফাত থেকে আল্লাহর নাম নাম বানানো হয়েছে। যেমন ধরেন রহমত, মাগফিরাত, এর থেকে আল্লাহ রাহিম, আল্লাহ গফুর, আল্লাহর সত্তাগত গুণ। কিন্তু কিছু কিছু সিফাত আছে আল্লাহর কি কর্মগত গুণ, আল্লাহর কর্মগত গুণ, এই কর্ম থেকে আল্লাহর নাম বানানো যায় না। যেমন আল্লাহর আগমন, এটা কি আল্লাহর কি সিফাত? সত্তাগত না কর্মগত গুণ? কর্মগত গুণ। তো আল্লাহ যে আগমন করবেন। তো আজকে শুধু ইবনে তাইমিয়া এই মানে এই সিফাত নিয়ে তিনি আলোচনা করেছেন, কয়েকটি হাদিস, কয়েকটি আয়াত এনেছেন। যে একটা আয়াত যে একটু আগে পাঠ করলাম যে হাল ইয়ানজুরুনা, আরেকটা আয়াতে হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকাতু আও ইয়াতিয়া রাব্বুকা, আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বুকা, আল্লাহ আসবেন। হাল ইয়ানজুরুন, তারা তারা মানে শুধু এই অপেক্ষা করছে যে আল্লাহ আসবেন, ফেরেশতারা আসবেন এবং ফেরেশতা এবং আল্লাহ আসবেন। এটা একটা আয়াতে এনেছেন। আবার আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, যে পৃথিবী যখন নাকি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তখন আহ মানে তোমার রব মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন অবস্থায় আসবেন, ফেরেশতারাও ওনার সাথে এরকম কাতার মানে মানে ফেরেশতারাও এভাবে দাঁড়িয়ে থাকবে ওনার সাথে। তো এভাবে এতগুলো আয়াত এনেছে, আরো দলিল আছে। সেজন্য এইসব আয়াত থেকে আমরা আল্লাহর একটি সিফাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগমন করবেন, এবং আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এইটি আমরা আকীদা রাখি যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন তিনি আসবেন, তিনি আগমন করবেন, এটা আমাদের এটা আমাদের ঈমান। আমরা এভাবেই আমরা এটি ঈমান রাখবো। কোন রকম আমরা যেভাবে নাকি যারা বিভ্রান্ত আল্লাহর আগমন আগমনকে নিয়ে তারা বলতেছে যে আল্লাহ আগমন, এটা এটা অর্থ হলো যে আল্লাহ এসেছে, এর অর্থ হলো আল্লাহর আদেশ এসেছে, আল্লাহ যা আদেশ করেছে দিয়ে এসেছে, মানে এটাকে বিকৃতি করেছে। আমরা এভাবে বিকৃতি করব না, যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছে সেভাবে আমরা ঈমান আনবো। এটি ছিল আল্লাহ মানে মানে আরেকটি সিফাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগমন নিয়ে। তো এই সিফাত নিয়ে আমাদের কিছু দলিল শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আরো আল্লাহ যেসব সিফাত আছে আমরা প্রত্যেক সপ্তাহে বিভিন্ন দুইটি তিন সিফাত নিয়ে আমরা আলোচনা করি। এই বইটি এভাবেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিভিন্ন সিফাত নিয়ে আলোচনা করা, আহলে সুন্নাহ ওয়াল জামাআ কি আকীদা রাখে এই নিয়ে আলোচনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আরো আল্লাহ সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান ও যোগ্যতা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।